বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে যারা থার্ড সেমিস্টার পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য আজ কিছু স্পেশাল আলোচনা শুরু করতে চলেছি। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে, দেখো, থার্ড সেমিস্টার মানেই হচ্ছে সম্পূর্ণ শর্টের ওপর পরীক্ষা। এখন তোমরা যে বিষয়টা তোমাদের বলা উচিত সেটা হচ্ছে, শর্টের জন্য তোমরা অনেক সময় নোটস, সাজেশন এইসবের ওপর কিন্তু সম্পূর্ণরূপে নির্ভরশীল হও। কিন্তু আমি তোমাদের স্পষ্ট কয়েকটা কথা বলতে চাই, যে কথাটা হয়তো তোমাকে কেউ বলবে না। একদম প্রথম কথা যে বিষয় সেটা হচ্ছে, দেখো, পাঠ্য বইয়ের ওপরে ভালো বই কিছু নেই, এটা হলো এক নম্বর কথা। এবং কি তোমাদের পরিষ্কার বলে রাখি, বাংলা এবং ইংরেজি পাঠ্য বই নয় একটাই আছে, কিন্তু বাদবাকি যে সমস্ত সাবজেক্ট তোমাদের রয়েছে প্রত্যেক সাবজেক্টের পাঠ্য বই কিন্তু একটা নয়, বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রকাশকের পাঠ্য বই কিন্তু বাজারে বেরিয়েছে। এখন দেখবে তোমরা ফলো করে একটা কোম্পানির পাঠ্য বইতে যেমন লেখা আছে, অন্য কোম্পানির পাঠ্য বইতে আবার অন্য ডেটা, অন্য কোম্পানির পাঠ্য বইতে দেখবে অন্য ডেটা। মানে তোমরা যদি দুটো তিনটে বই ফলো করো তাহলে দেখবে যে একটা চ্যাপ্টার যদি তোমরা পড়তে যাও সেখান থেকে ধরো দুশো প্রশ্ন বেরোলো, তো আর একটা বইয়ে দেখবে সেই দুশো প্রশ্ন ছাড়া আরও পঞ্চাশটা প্রশ্ন এক্সট্রা, আর একটা বই যখন পড়বে তখন দেখবে আরও কুড়ি পঁচিশটা এক্সট্রা প্রশ্ন রয়েছে। এই মিলে কিন্তু সম্পূর্ণ জায়গা থেকেই কিন্তু প্রশ্ন আসতে পারে। আমার এরকম কোনো নিয়ম নেই যে এই জায়গা থেকে প্রশ্ন আসবে, এই জায়গা থেকে প্রশ্ন আসবে না, বা এই দশটা প্রশ্নই আসবে, এই পনেরোটা প্রশ্ন আসবে না। যেহেতু আমাদের নিউ সিস্টেমে অসংখ্য পাঠ্য বই রয়েছে, যার জন্য আমি তোমাদের বারবার বলেছি একটা নয় ন্যূনতম দুটো করে পাঠ্য বই পড়বে। যে যত ভালো পাঠ্য বইকে খুঁটিয়ে পড়তে পারবে তার রেজাল্ট তত বেটার হবে, এটাই হলো পরিষ্কার কথা। নিজের ওপর ভরসা রাখবে, হাইলাইট পেন ব্যবহার করবে, পড়ার সময় দাগিয়ে দাগিয়ে পড়বে, লিখে লিখে পড়বে। এই হলো আমার থার্ড সেমিস্টারের মূল কথা, মূল সাজেশন। এবার তোমরা বলতেই পারো যে স্যার আপনি তো অধ্যায়ভিত্তিকভাবে সাজেশন আমাদের জন্য তুলে ধরেন। অবশ্যই সেটাও আমরা রেডি করে প্রায় ফেলেছি, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য পোস্ট হবে অধ্যায়ভিত্তিকভাবে প্রতি অধ্যায় থেকে স্পেশাল স্পেশাল কোশ্চেন, কোনো অধ্যায় থেকে পঞ্চাশটি, কোনো অধ্যায় থেকে একশো, কোনো অধ্যায় থেকে আশি, এরকম আমরা রেডি করছি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে একত্র করে তোমাদের সামনে তুলে ধরার জন্য। সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল টিচাররা সেই নোটস কিন্তু তৈরি করছেন। তো এখন যে কথাটা হচ্ছে যে আমরা আমাদের মতো নোটস তোমাদের ডেলিভারি দেবো, অবশ্যই তোমরা সেই নোটসগুলো ফলো করবে, সেই নোটসগুলো পড়বে এবং আশা রাখবো যে সেখান থেকে তোমরা পরীক্ষায় পাবে, কারণ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু যেহেতু এটা কাউন্সিল পরীক্ষা, প্রশ্ন কিন্তু স্কুল করবে না, প্রশ্ন কিন্তু কাউন্সিল করবে, সম্পূর্ণ সিলেবাসের ওপরেই প্রশ্ন করবে। ক্লাস ইলেভেনের ক্ষেত্রে কি হয়েছিল যে না এই পার্টগুলো বিশেষ করে পড়ানো হয়েছে, তো সেই পার্টগুলো থেকে বেশি প্রশ্ন, কোশ্চেন মডেল অনেকে ফলো করেছে, কোশ্চেন মডেল অনেকে ফলো করেনি অনেক স্কুল। তো যাই হোক, সেটা কিন্তু মূল বিষয় নয়, বিষয় কিন্তু এবার অন্যরকম হতে চলেছে। তোমাকে পরীক্ষা দিতে হবে অন্য একটা সেন্টারে গিয়ে। আগে তোমরা ক্লাস ইলেভেনে স্কুলের সেন্টারে বসে পরীক্ষা দিয়েছো, সেখানে অনেকটা সাবসিডি তোমরা পেয়েছো, কিন্তু উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারে তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে অন্য স্কুলে গিয়ে, সেখানে অন্য টিচাররা তোমাকে গার্ড দেবেন, সম্পূর্ণ একটা ব্যবস্থাপনার মধ্যে দিয়ে তোমার পরীক্ষা হবে, তোমার অ্যাডমিট কার্ড হবে, তোমার সিট নম্বর ঠিক সেরকমভাবেই বসবে। অর্থাৎ বুঝতেই পারছো একটা সিস্টেমের মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে এবং সম্পূর্ণ যে পরীক্ষার একটা আবহাওয়া তৈরি হয় সেই আবহাওয়া কিন্তু তুমি থার্ড সেমিস্টারে পাবে। অর্থাৎ এই থার্ড সেমিস্টারকে আমি দুর্বল বলে মনে করব, এই থার্ড সেমিস্টার আমি না পড়লেও ভালো রেজাল্ট করব, এই আশাটা তোমাদের কিন্তু করা উচিত নয়। একদম প্রথম থেকে এই কথাটা তোমাদের বলে রাখি, থার্ড সেমিস্টারকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে, কারণ এই থার্ড সেমিস্টারে তুমি যে নম্বরটা পাবে সেই নম্বরটা প্লাস হবে কিন্তু ফোর্থ সেমিস্টারের নম্বরের সঙ্গে, দুটো মিলে এবং তার সঙ্গে প্রজেক্টের একটা মার্কস, এই তিনটে বিষয় মিলে কিন্তু তোমার উচ্চ মাধ্যমিকের ফাইনাল মার্কশিটটা কিন্তু তৈরি হবে। অর্থাৎ বুঝতেই পারছো থার্ড সেমিস্টারের জন্য একমাত্র একটাই সাজেশন, সেটা হচ্ছে পাঠ্য বই ভালো করে পড়ো, পাঠ্য বই খুঁটিয়ে পড়ো, একটা নয় একাধিক পাঠ্য বই পড়ো এবং পাঠ্য বই পড়ার সময় লিখে প্র্যাকটিস করো, নোটস করো, ইম্পর্টেন্ট লাইন মনে রাখার চেষ্টা করো। হলো এই কথাগুলো কিন্তু মনে রেখো। আর একটা কথা তোমাদের অবশ্যই মনে করিয়ে দেবো, বা এই সিস্টেমে কেউ পড়বে না সেটাও তোমাদের মনে করিয়ে দিই। বাজার চলতি অনেক অনেক বই পাওয়া যায়, পরিষ্কার কথা শুনে রাখো, সে বইগুলো পড়ার সময় আছে। বিশেষ করে আমাদের যেহেতু এমসিকিউ টাইপের প্রশ্ন পরীক্ষাতে আসে, বাজার চলতি সমস্ত বইগুলো কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্নতে ভর্তি। এবার ঘটনাটা কি হয় সাইকোলজিক্যালি বোঝার চেষ্টা করো। আমরা যখন এমসিকিউ প্রশ্নগুলো পড়ি, সেই প্রশ্নগুলো পড়ার সময় আমরা এমসিকিউ প্রশ্নের অপশানের জন্য চারটে অপশান দেখি। আমাদের ব্রেন ওই চারটে অপশানের মধ্যে একটা ভুল অপশান কিন্তু ধরে রাখতে পারে, যে কারণে আমাদের নির্বাচন কিন্তু সবসময় যে সঠিক হবে তার কোনো গ্যারান্টি নেই। এই জন্য আমি তোমাদের বলি সবসময় এমসিকিউ নয়, পাঠ্য বই এসএকিউ আকারে পড়ার চেষ্টা করো। কি বললাম বোঝা গেল? এসএকিউ আকারে প্রশ্ন পড়ার চেষ্টা করো, এমসিকিউ প্রশ্ন অটোমেটিক্যালি তোমার কিন্তু রেডি হয়ে যাবে। আর বারবার লিখে লিখে প্র্যাকটিস করার কথা কেন বলছি, কারণ সেইটা ভালোভাবে প্র্যাকটিস করলে তোমার ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক অংশেই কিন্তু কমে যাবে। সাল তারিখগুলো বিভিন্ন সাবজেক্টের যেগুলো রয়েছে সেগুলো লিখে প্র্যাকটিস করতে হবে, স্টেপ ওয়াইজ সাজাতে হবে। জিওগ্রাফির ক্ষেত্রে যেমন পরপর স্টেপগুলোকে মনে রাখার চেষ্টা করতে হবে, তথ্যগুলোকে মনে রাখার চেষ্টা করতে হবে, ড্রয়িং চার্ট শিখতে হবে, শব্দ চার্ট শিখে আমাকে এগুলো মনে রাখতে হবে। এই সমস্ত প্র্যাকটিস যখন কমপ্লিট হয়ে যাবে, টোটাল সিলেবাসটা যখন আমার নখদর্পণে চলে আসবে, তারপরে আমরা ওই ধরনের প্র্যাকটিসগুলো করব যে আমাদের কি পরিমাণ প্রিপারেশন হয়েছে সেটা বোঝার জন্য। এবং সেখানে আমরা ওই ধরনের বইগুলো যেগুলো এমসিকিউ টাইপসের বুকগুলো রয়েছে সেইগুলো প্র্যাকটিস করব। সেগুলোরও প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু নির্দিষ্ট সময়ে, এই মুহূর্তে নয়। এই মুহূর্তে একটাই অপশান, পাঠ্য বই, পাঠ্য বই, পাঠ্য বই। যে যত পাঠ্য বইকে খুঁটিয়ে পড়বে, যে যত পাঠ্য বইকে নজর দিয়ে পড়বে, তার রেজাল্ট তত বেটার হবে। এটাই হলো মূল কথা। আর নিজের ওপর ভরসা রাখো, কারণ পরীক্ষার হলে নিজের উপর ভরসা রাখাটা খুব ভাইটাল হয়ে যায়, বিশেষ করে এই এমসিকিউ প্রশ্নের উত্তর লেখার সময়। আমি এটা লিখলাম, পাশের বন্ধু ওটাকে সি দাগ দাগিয়ে দিল, না, নিজের উপর ভরসা নেই, বন্ধু সি দাগ দাগিয়েছে আমিও সি দাগ দাগাই, বাড়ি গিয়ে দেখলাম আমারটাই ঠিক ছিল, বন্ধুরটা ভুল। এর মতো দুঃখের আর পৃথিবীতে কিছু হয় না। তো নিজের ওপর ভরসা রাখতে হবে, নিজেকে পড়তে হবে। আর অনেকে মনে করো যে এমসিকিউ কোশ্চেন ও তো সহজ, যাবো আর দাগাবো। তোমাদের একটা কথা বলে রাখি, দেখো ব্রড কোশ্চেন পাঁচটা বা সাতটা প্রশ্ন আমরা এর আগে সাজেশনে দিয়েছি, বা যখন ফোর্থ সেমিস্টার হবে তখন আমরা তুলে ধরবো সেই প্রশ্নগুলো, দেখবে তার ভেতর থেকে তোমরা কমন পেয়ে যাচ্ছ। কিন্তু একটা স্পষ্ট কথা বলে রাখি তোমাদের, শর্ট কোশ্চেন হচ্ছে সব থেকে কঠিনতম কোশ্চেন, কারণ তার কোনো পরিধি নেই, তার কোনো সিলেবাস নেই, তার কোনো লিমিটেশন নেই। একটা বই ঘাটলে, একটা বইয়ের একটা চ্যাপ্টার ঘাটলে অন্তত পাঁচশো কোশ্চেন, আবার অন্য কোনো টিচার ঘাটলে সেখানে বেরোবে ছশো কোশ্চেন। প্রশ্নটা কে করবে তার ঠিক নেই, কোন জায়গা থেকে প্রশ্নটা করবে তার ঠিক নেই। এমন এমনও প্রশ্নে তোমরা পরীক্ষা দিয়েছো মাধ্যমিক বা কখনো অন্যান্য পরীক্ষা, যে প্রশ্নের উত্তর বইয়ে পর্যন্ত নেই, এনসাইক্লোপিডিয়াতে খুঁজতে হচ্ছে বা গুগল সার্চ করে বের করতে হচ্ছে, টিচাররা অনেকাংশে জানেন না সেই প্রশ্নের উত্তর। তো এজন্যই বলছি, যে যত তথ্য জানবে সে তত বেনিফিট হবে, যে যত বই পড়বে সে তত বেশি ভালো রেজাল্ট করবে, যে যত পড়াশোনার জন্য সময় দেবে সে তত ভালো রেজাল্ট করবে। এটাই কিন্তু আমাদের সাজেশন। আর ইম্পর্টেন্ট কোশ্চেন সংকলন অবশ্যই তোমাদের জন্য আসতে চলেছে, চ্যানেলের সঙ্গে থাকো, খুব তাড়াতাড়ি অল সাবজেক্ট চ্যাপ্টার ওয়াইজ তোমাদের জন্য পোস্ট করা শুরু হবে। আজকের মতো এটুকু বলে শেষ করলাম। আর যে কথাগুলো বললাম অবশ্যই মনে রেখো, পাঠ্য বইয়ের ওপর জোর দিও। ধন্যবাদ।